এই যে I love মূর্তি। এই পৌঁছে গেলাম বিন্দু। আর বিন্দুর এখান থেকে এই নদীর ভিউটা দেখুন, কি সুন্দর ভিউ দেখুন। এই নদী দেখছেন, এটা হচ্ছে ঝালাং নদী, আর নদীর ওপারে আছে ভুটান। গুড মর্নিং বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে dooars ভ্রমণের আজকে দ্বিতীয় দিন। আজকে যাব এই ডুয়ার্সের আশেপাশে সেভেন পয়েন্ট একটা সাইট সিন হয়, এই সাইট সিনটা করতে। তো এই সাইট সিনে কী কী ঘুরছি, কত সময় লাগছে, কত খরচ হচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। dooars ভ্রমণের বাকি ভিডিওগুলো যদি না দেখে থাকেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। চলুন এই ভিডিওটা শুরু করা যাক। dooars ভ্রমণে এবার আমার থাকার ঠিকানা ছিল লাটাগুড়ি ইকো ট্যুরিজমের প্রপার্টিতে, এই রিসর্টে। তো এই রিসর্টেরই যে রেস্টুরেন্টটা আছে, এই রেস্টুরেন্টে গিয়ে আগে ব্রেকফাস্টটা করে নেব। চলুন আগে রেস্টুরেন্টের ভিতরে ঢুকি। এই ব্রেকফাস্টের জন্য বসে আছি, আর দিয়ে গেল এই দেখুন, এই যে এই গরম গরম লুচি আর এই যে আলুর দম দিয়ে গেছে, এটাই আজকে ব্রেকফাস্ট করব। আর এইদিকে আমার মেয়ে খাচ্ছে এই যে ম্যাগি, ছেলেও ম্যাগি খাচ্ছে, আর এই যে আমার ওয়াইফ খাইয়ে দিচ্ছে। তা ব্রেকফাস্টটা সেরে নিই আগে। এই গরম গরম লুচি আলুর দম কিন্তু বেশ ভালোই, খুব ভালোই করেছে। তবে এদের এখানে লাঞ্চ করুন, ডিনার করুন বা ব্রেকফাস্ট করুন, সমস্ত খাবারই কিন্তু আগে থেকে বলে রাখতে হয়, মানে রেডি আইটেম অ্যাভেলেবেলিটি খুব কম। আর এই যে হোটেলের সামনে আমাদের গাড়ি চলে এসছে, এই এই গাড়িতে করেই যাব। দাদা, এই সেভেন পয়েন্ট করতে মোটামুটি কত সময় লাগতে পারে? বিকেলের মধ্যে চলে আসবো তো?
হ্যাঁ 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 একদম।
আনুমানিক কটা বাজে? চারটে চারটে পাঁচটার মধ্যে চলে আসতে হবে।
চারটে পাঁচটা। হ্যাঁ, একদম।
এই আমরা হোটেল থেকে যাত্রা শুরু করলাম। আমাদের আজকের দিনের প্রথম সাইট সিন পড়বে মূর্তি নদী। এখান থেকে মোটামুটি ওই সতেরো কিলোমিটার। আর কতক্ষণ লাগবে দাদা? আধা ঘন্টা?
হ্যাঁ, ওরকমই লাগবে।
আধা ঘন্টা মতো আধা ঘন্টা মতো সময় লাগবে বলছে। চলুন আবার মূর্তি নদীতে গিয়ে কথা হচ্ছে। আমরা এখন এই গরুমারা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা কিন্তু এখন ফুল ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, আর দুদিকে পুরো ঘন অরণ্য, দারুণ রাস্তাটা।
পৌঁছে গেলাম এই মূর্তি নদীর পয়েন্টে। এখান থেকে এখানে আসতে ওই আধা ঘন্টা মতো সময় লাগলো। আর এই দেখুন আমার সামনে রয়েছে মূর্তি নদী। এই দেখুন জলের কি সুন্দর আওয়াজ। এই মূর্তি নদীর এই জলটা সাধারণত এই সামনে যে পাহাড়গুলো আছে, এই দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের ঝর্ণার জল। আর এই জলটা যেহেতু পাহাড়ি ঝর্ণার জল, জলটা কিন্তু বেশ ঠান্ডা আছে। পা ভেজালেই কিন্তু বোঝা যাবে জলটা কতটা ঠান্ডা। এই জায়গাটা খুব সুন্দর লাগলো। এই মূর্তি নদীর ধারে দাঁড়িয়ে আছি, জলের স্রোত কিন্তু মারাত্মক, আর এই জলটা কিন্তু বেশ ঠান্ডা আছে। এই মূর্তি নদী দেখে নিলাম। পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে ঝালং। এই যে I love মূর্তি। এই ঝালং যাওয়ার পথে প্রথমে একটা টিয়াবন ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। এই টিয়াবন ফরেস্টটাও খুব সুন্দর, মানে দুই দিকে এত গাছ আছে, পুরো ডিপ ফরেস্ট। আমি আপনাদের একটু দেখাচ্ছি ঘুরিয়ে। এই দেখুন, আমরা এখন এই চালসা মার্কেট ক্রস করছি। এই বাঁদিকে চলে যাচ্ছে মালবাজার। এই চালসা মোড় থেকে আমরা এবার যাচ্ছি ডান দিকে। আমরা এখন এই চাপড়ামারি ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। এই ফরেস্টটাও কিন্তু দুদিকে প্রচুর এরকম ঘন অরণ্য আছে, আর তার মাঝখান দিয়ে রাস্তাটা। এই জার্নিটাও কিন্তু বেশ সুন্দর। মামা, তুমি কোথায় যাচ্ছ?
পাহাড়ে।
পাহাড়ে ঘুরতে যাচ্ছে। আমরা এখন রেল লাইন ক্রস করছি, যেটা শিলিগুড়ি জংশন থেকে আলিপুরদুয়ারের যে রেল লাইনটা।
এই দূরের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই পাহাড়ের চূড়াতে কিন্তু মেঘগুলো গিয়ে ধাক্কা খাচ্ছে, আর ওই পাহাড়গুলো কিন্তু সবই ভুটানে। ভিউ পয়েন্ট একটা জায়গা পেলাম পাহাড়ের উপরে, আর এই উপর থেকে ভিউটা আমি আপনাদের দেখাচ্ছি। কি সুন্দর ভিউ দেখুন। এই নদী দেখছেন, এটা হচ্ছে ঝালাং নদী, আর নদীর ওপারে আছে ভুটান। দারুণ একটা ভিউ পেলাম এখানে। আর পাহাড়ের উপরে এই যে দেখুন, এই মেঘগুলো গিয়ে ধাক্কা দিচ্ছে। এই নদীর ওপারটা কিন্তু ভুটান। হ্যাঁ, এই রাস্তার পাশেই একটা ঝর্ণা পড়লো। হ্যাঁ, ঠিক আছে, দাঁড়াবো তো নাকি? দাঁড়িয়ে আছি এখন জলঢাকা নদীর সামনে, আর এই নদীর পাশেই আছে একটা পাওয়ার প্রজেক্ট, আর নদীর ওপারেই আছে ভুটান। আমি ভিউটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন দারুণ একটা জায়গা। হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল, আর এই বৃষ্টিকেই সঙ্গে নিয়ে আমরা চললাম নেক্সট ডেস্টিনেশন বিন্দুর উদ্দেশ্যে। এই যে সামনে যে অ্যাপেল স্টোন যে রেস্টুরেন্টটা আছে, এখানে সাধারণত সবাই লাঞ্চ করে। আর এই বাঁদিকে এই পাশেই আছে একটা এই যে অ্যাপেলের মতো দেখতে একটা স্টোন, আর এই যে পাশেই বয়ে যাচ্ছে ঝর্ণা। এখানে তো অনেকেই দাঁড়ায়। এই পৌঁছে গেলাম বিন্দু, আর বিন্দুর এখান থেকে এই নদীর ভিউটা দেখুন। এখানে এসে কিন্তু আপনারা ভুটানের চকলেট নিয়ে যেতে পারেন। এই একটা দোকান পেলাম, এই যে বিক্রি হচ্ছে ভুটানের চকলেট। এই যে, হ্যাঁ, আর বিন্দুতে পৌঁছেই এই সামনেই পড়লো বিন্দু ব্যারেজ। এটা জলঢাকা হাইড্রো প্রজেক্ট, এটা হচ্ছে কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। আর ওই পারে তো ভুটান আছে, আর আমরা যাব ওই ডান দিকে, ডান দিকেই হচ্ছে জলঢাকা নদী। চলুন এই এই পাশের যে গলিটা আছে এই গলিটা দিয়ে নেমে নেমে যাওয়া যাক। এই বাঁ দিকে এই বিন্দু ব্যারেজটাকে রেখে আর এই ডান দিকে যে এই রাস্তাটা আছে এই দিক দিয়েই সোজা চলে যাব জলঢাকা নদীর দিকে। চলুন এগিয়ে যাই। এই বিন্দুটা কিন্তু ভারতের শেষ প্রান্ত। এই আমার পিছনে যে ব্যারেজটা দেখছেন তার ওপারেই কিন্তু ভুটান। এটাই হতো এটাই হলো ভারতবর্ষের শেষ গ্রাম। আমাদের গাড়িটা এখানে দাঁড় করালাম এই সুন্দর একটা চা বাগানের মধ্যে। বেশ দারুণ লাগছে কিন্তু জায়গাটা। রাস্তার দুধার দিয়ে এরকম চা বাগান আছে। জায়গাটা তো আমার বেশ ভালোই লাগলো। এই পৌঁছে গেলাম রকি আইল্যান্ড। আর এই বাঁদিকে আছে বাঁদিকে আছে মূর্তি নদী।
আগে ঘুমানো का जगह छ।
এটা হলো রকি আইল্যান্ড। এটা অ্যাকচুয়ালি প্রচুর এরকম বড় বড় পাথর আছে, যার জন্য এই জায়গাটার নাম হয়েছে রকি আইল্যান্ড। এই দেখুন, আমি উল্টো দিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, এই ব্রিজের ওপারটাই আছে। এই দেখুন, এটাই হচ্ছে মূর্তি নদী, জলটা বয়ে চলেছে নিচের দিকে। আর এখানে আসতে কিন্তু রাস্তাটা খুব একটা ভালো ছিল না। এই রকি আইল্যান্ড জায়গাটা একটু অফবিট জায়গায়, তবে এখানে ছোটোখাটো কিছু দোকান পাবেন আপনারা, এই চা বিস্কুট টুকিটাকি কিছু জিনিসপত্র পাবেন। দুই দিকেই কিছু দোকান আছে, এইদিকে একটা দোকান আছে আর এই দিকেও একটা দোকান আছে। এই বিস্কুট চা কফি এইসবই পাবেন আর কি এইসব দোকান থেকে। আর এই যে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, বাঁদিকে দেখুন, এই বাঁদিকে এই গাছগুলো হচ্ছে কমলা লেবুর গাছ। এই দেখুন, এই দেখুন ময়ূর, ময়ূর, ময়ূর দেখা গেল। এই চলে আসলাম সুলতানি খোলা। আমাদের গাড়িটা যে এখানে পার্কিং করছে, আর এখান থেকে এই যে সামনে, এখান থেকে আর গাড়ি যাবে না, আমাদের কিছুটা রাস্তা হেঁটে যেতে হবে। চলুন যাই, গিয়ে দেখছি। এখান থেকে এসে আবার আপনাদের এই যে লোকাল কিছু গাড়ি আছে, এই গাড়ি করেও যেতে পারেন, আবার পায়ে হেঁটেও যেতে পারেন। তাই লোকাল গাড়িতে তিনশো টাকা করে নেবে। এই যে সুলতানা খোলা,
वो तीन सौ रुपये में सिर्फ सुनतले खोला है, इधर गया तो हजार रुपये लगेगा। तीन पॉइंट हुआ है एक साइड।
ঠিক है, সুলতানি খোলাই চলতে है पहले।
आप लोग का मर्जी है।
এই যে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, তবে গাড়ি করে আসতে খুবই সামান্য সময় লাগলো। আপনারা যদি পায়ে হেঁটে আসেন সেক্ষেত্রে পাঁচ সাত মিনিট মতো লাগতে পারে। তা এই ব্রিজটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই, এই হ্যাঙ্গিং ব্রিজ, এটাই হচ্ছে এখানের এখানকার দেখার বিশেষ আকর্ষণ, মূল আকর্ষণ আর কি। এই সুলতানি খোলা, এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ, দুলছে কিন্তু। আর এইদিকে যেটা ঝর্ণা আছে, নদীর জলটা এদিক দিয়ে বয়ে যাচ্ছে। এই হ্যাঙ্গিং ব্রিজটা দেখতেই সবাই আসে এখানে। এই ফরেস্টটার নাম কি আছে? এই ফরেস্ট, আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আমরা সামসিং ফরেস্টের মধ্যেই আছি এখনো।
सामसिंग फॉरेस्ट।
এই সামসিং ফরেস্ট হয়েই আমরা এই যে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। আর এই দাদাটা আজকে আমাদের ঘোরাচ্ছে এই সামসিং ফরেস্টের মধ্যে দিয়ে, চারটে পয়েন্ট ঘোরাবে। আর এই দূরে আছে এই যে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক। একটা লাভার্স পয়েন্টসে দাঁড়ালাম। এই দেখুন, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এই নিচে আছে নেওড়া নদী, আর ওই উপরে আছে নেওড়া ন্যাশনাল পার্ক।
এটা মেঘে ঢেকে গেছে, পাহাড় দেখা যাচ্ছে না, পাহাড়ের চূড়াগুলো।
ये ऊपर नौरा वैली नेशनल पार्क, इसके पीछे सिक्किम है, इस तरफ भूटान चाइना बॉर्डर है। इसके अंदर जानवर रेड पांडा, बाघ, बाइसन, भालू, छोटा मोटा जानवर तो बहुत है, लेकिन ट्रैकिंग जाता है, जनवरी फरवरी हो जाता है।
সুলতানা খোলা অনলি
ओनली सुनताले खोला तीन सौ रुपये लगेगा। यहाँ का Naura dam, Naura bridge, lover view point, Suntale खोला तेरह सौ रुपये लगेगा एक गाड़ी का।
টোটাল। এই নেওড়া নদীর ব্রিজের এই ডান দিকটা আমি দেখাচ্ছি, আর এই নেওড়া নদীটা আসছে নেওড়া ড্যাম থেকে। এই বাঁ দিকটাও দেখাচ্ছি আমি আপনাদের। এই বাঁ দিকটাও দেখুন, খুব সুন্দর একটা দৃশ্য। এই জলটা বয়ে যাচ্ছে। আমরা এই নেওড়া ব্রিজ নেওড়া ব্রিজ দেখা হয়ে গেল, এবার যাচ্ছি এই নেওড়া ড্যামের এখানে।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
এটা হচ্ছে নেওড়া ড্যাম। দুটো লক গেটই ওপেন আছে, জলগুলো বেরিয়ে যাচ্ছে। আমরা এই যে এই দিকটা দিয়ে আসলাম, আর ওই যে দূরে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। এখন এই এই উপর দিয়ে হেঁটে যাব। এই যে জলগুলো যাচ্ছে না, কিভাবে পাস হচ্ছে দেখুন। এই যে জলটা যাচ্ছে, এই জলটা গিয়েই কিন্তু এই দিকে যে লক গেট আছে, এটাই হচ্ছে নেওড়া ড্যাম। চলে আসলাম এই নেওড়া ঝর্ণার এখানে। এই যে দেখছেন, এই এটা হচ্ছে নেওড়া ঝর্ণা। কিন্তু এই ঝর্ণাটা কিন্তু ন্যাচারাল ঝর্ণা না, এটা কিন্তু ম্যানমেড একটা ঝর্ণা বানানো হয়েছে। এই পাহাড় থেকে যে জলটা আসছে, এই জলটা গিয়ে যে নেওড়া নদীতে পড়ছে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করবেন। ডুয়ার্স ভ্রমণের আরও অন্যান্য ভিডিও যদি না দেখে থাকেন, দেখে নেওয়ার অনুরোধ থাকলো। লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।